পূর্ব আটলান্টিক মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় বেরিল গ্রেনাডার ক্যারিয়াকো দ্বীপে আঘাত হেনেছে। গত কয়েক ঘন্টায় প্রবল শক্তি সঞ্চয় করে স্থানীয় সময় সোমবার সকালে এটি উপকূলে আঘাত হানে। সোমবার মার্কিন জাতীয় হারিকেন সংস্থা এনএইচসির বরাতে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। গ্রেনাডার প্রধানমন্ত্রী ডিকল মিচেল জানান, দেড় ঘন্টায় কেরিয়াকোকে লণ্ডভণ্ড করে দিয়েছে বেরিল। তিনি বলেন, বিপদ এখনও কাটেনি। গ্রেনাডায় বেশ কিছু এলাকায় বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। এর ফলে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। মানুষ বেরিল সম্পর্কে আপডেট পাচ্ছে না। এনএইচসির তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড় বেরিল এখন পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। সর্বশেষ আপডেট অনুসারে এর সর্বোচ্চ বাতাসের গতিবেগ দুইশো একচল্লিশ কিলোমিটারের কাছাকাছি। বুধবার পর্যন্ত এই অঞ্চলে এর প্রভাব থাকতে পারে। আরও বলা হয়েছে, ঝড়ের গতির ওঠানামা চলবে। তাই উইন্ড ওয়ার্ল্ড দ্বীপপুঞ্জের দেশগুলোকে ঝড়ো বাতাসের কারণে সম্ভাব্য বিপর্যয়কর ক্ষয়ক্ষতির মোকাবেলায় প্রস্তুত হওয়া উচিত। ঘূর্ণিঝড় বেরিল মোকাবেলায় বার্বাডোস, সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডাইন্স এবং টোবাগোতেও সতর্কতা জারি করা হয়েছে। এর আগে শক্তিশালী ঘূর্ণিঝড় বেরিলের কারণে ক্যারিবীয় দেশগুলোর বিমানবন্দর ও ব্যবসায় প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। বাসিন্দাদের নিরাপদে আশ্রয় নিতে বলা হয়। রোববার রাতে ক্যারিবীয় অঞ্চলের কয়েক ডজন ফ্লাইট বাতিল করা হয়। এছাড়া এই অঞ্চলের বাসিন্দাদের ঝড়ের পরিস্থিতি সম্পর্কে সতর্ক করা হয়েছে। আটলান্টিক মহাসাগর অঞ্চলে ঘূর্ণিঝড় মৌসুমের শুরুতে এটি দ্বিতীয় শক্তিশালী ঝড় হতে যাচ্ছে। এই অঞ্চলে ঘূর্ণিঝড় মৌসুম সাধারণত পহেলা জুনে শুরু হয়ে ত্রিশ নভেম্বর পর্যন্ত চলে। এর আগে প্রথম গ্রীষ্মমণ্ডলীয় ঝড় আলবার্টো আঘাতে চারজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছিল। এদিকে এই ঘূর্ণিঝড়ে ইতিমধ্যে গ্রেনেডা এবং বার্বাডোসে ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। সেন্ট ভিনসেন্ট ও গ্রেনেডাউনের এনবিসি রেডিও বেকিয়া দ্বীপে একজনের মৃত্যুর খবর দিয়েছে, যদিও সিবিএস নিউজ স্বাধীনভাবে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করতে পারেনি। তবে দেশটিতে বেরিলের ভয়াবহ তাণ্ডব নিশ্চিত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে স্কুল, বাড়িঘর, ভবন ও কৃষিজমি। ঝড়টি এতই শক্তিশালী ছিল যে অনেক পাকা ঘরের ছাদ ও গাড়ি উড়িয়ে নিয়ে গেছে, উপড়ে ফেলেছে বিদ্যুতের খুঁটি। ঝড়টির অগ্রসরের গতি প্রকৃতি দেখে আবহাওয়াবিদরা জ্যামাইকাকেও সতর্ক অবস্থানে থাকতে বলেছে। দেশটি জানিয়েছে, তারা সম্ভাব্য দুর্যোগ মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে। উপকূল জুড়ে লোকজনের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। তেমনি ডোমিনিকান প্রজাতন্ত্র ও হাইতির দক্ষিণ উপকূলে গ্রীষ্মমণ্ডলীয় ঝড়ের সতর্কতা কার্যকর রয়েছে। এদিকে বার্বাডোস, টোবাগো, সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডাউন্স, ত্রিনিদাদ ও টোবাগো, মার্টিনিকের ঝড়ের সতর্কতা প্রত্যাহার করা হয়েছে। হারিকেনের কেন্দ্রের মতো হারিকেন পরিস্থিতি আসন্ন হলে জীবন ও সম্পত্তি রক্ষার প্রস্তুতি দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়। ঝড়ের সতর্কতা মানে হলো ছত্রিশ ঘন্টার মধ্যে সতর্কীকরণ এলাকায় ঝড়টি আঘাত হানতে পারে। যেহেতু গ্রেনেডা ও বার্বাডোসের উপকূলে ঝড়টি আশ্রয় পড়েছে, তাই সেখানে আর পূর্ব প্রস্তুতির সুযোগ নেই। বর্তমানে বার্বাডোস অতিক্রম করে বেরিল জামাইকার দিকে এগুচ্ছে। এরপর মেক্সিকো অভিমুখে অগ্রসর হতে পারে। গত সপ্তাহে পূর্বাভাসে বলা হয়েছিল মেক্সিকোতে পৌঁছানোর সময় ঝড়টি দুর্বল হয়ে যাবে, কিন্তু বর্তমান পরিস্থিতি বলছে মেক্সিকো উপকূলেও আঘাত হানার শঙ্কা দেখা দিয়েছে।